জীবনে সুখী হতে চাইলে ভিডিওটি অবশ্যই দেখুন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। নিজের ভেতর থেকে জাগ্রত হও, অন্য কেউ তোমাকে শিক্ষা দিতে পারবে না, অন্য কেউ তোমাকে ধর্মের পথে চালাতে পারবে না, অন্য কেউ নয়, তোমার আত্মাই তোমার শিক্ষক। সত্যকে হাজারভাবে বলা যেতে পারে, কিন্তু সত্য একটাই। এই জীবনে সব থেকে সুখী, সবচেয়ে সফল সেই মানুষ যিনি কোনো কিছুর প্রত্যাশা না করে নিজের কাজ করে। যিনি যত বেশি স্বার্থ ত্যাগ করতে পারবেন তিনি তত বেশি সফল। যদি গোটা একটা দিনে তুমি একটাও সমস্যার মুখোমুখি না হও, তাহলে বুঝবে যে তুমি ভুল পথে চলেছ। মন ও মস্তিষ্কের মধ্যে ঝামেলা হলে সবসময় নিজের মনকে অনুসরণ করো। একটা ধারণা গ্রহণ করো, স্থির করে নাও যে এই ধারণাই তোমার জীবন। এবার থেকেই স্বপ্ন দেখো, একেই চিন্তা করো এবং এই ধারণা নিয়েই বাঁচো। তোমার মস্তিষ্ক, তোমার শরীর, তোমার নার্ভ, তোমার শরীরের সমস্ত অঙ্গ যেন এই ধারণায় পূর্ণ থাকে। আর সব চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে দাও। এটাই হলো সাফল্যের পথ। এভাবেই শ্রেষ্ঠ ধর্মীয় চেতনা জাগ্রত হয়। যখন নেতৃত্ব দিচ্ছ তখন সবার সেবা করো, স্বার্থশূন্য হও, নিজের মনে অসীম ধৈর্য রাখো, তাহলেই সাফল্য তোমার কাছে ধরা দেবে। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সব সময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। কোথাও কিছু শুনছ বলেই তার উপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরর্থক। যতক্ষণ না নিজের চোখে ও নিজে বুঝছ ততক্ষণ কোনো জিনিসে বিশ্বাস করবে না। আত্ম উপলব্ধি করার জন্য নিজের অন্তরকে জানা প্রয়োজন। যে মানুষের অন্তর থেকে সম্পূর্ণ জ্ঞান শূন্য, সেই মানুষের কখনো আত্ম উপলব্ধি সম্ভব না। যে মানুষ নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে তিনি সব কিছু জয় করতে পারেন।
প্রতিটা মানুষের মন অন্তত শক্তিশালী। মনের একাগ্রতাই হলো এক শক্তির উন্মুক্তির আসল পথ। স্থির মনের দ্বারাই জীবনের পরম সত্যকে অনুভব করা সম্ভব। আমরা মধ্যে যত বেশি প্রেম, পবিত্রতায় এবং সদ্গুণ বৃদ্ধি পাবে, ততই আমরা প্রতিটি মানুষের মধ্যে এগুলো খুঁজে পাব। মানুষের কাছে সবচেয়ে উৎকৃষ্ট ধর্ম হলো সত্য। সত্যের উপর কোনো ধর্ম হয় না। যে মানুষ নিজের দুঃখকে সাহসের সাথে জয় করে, তার কাছে অসম্ভব কার্য ও সম্ভব। এটা কখনো বলো না তুমি যা চেয়েছো ভগবান তোমায় দেননি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন। তোমার নিজের সমস্ত প্রয়োজন পূর্ণ করব জন্য তুমি নিজে অসফল তোমার কর্মের জন্য। জীবনে যাই হোক না কেন, নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকারের বীজ ঢুকিয়ে ফেলো না। এই একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু না হওয়া পর্যন্ত তোমায় শান্তি দেবে না। জীবনে পাপপূর্ণ হিসাব না করে নিষ্কাম কর্ম করার প্রতি এক কনিষ্ঠ হওয়া প্রয়োজন। শান্তির খোঁজে কখনো নিজের দায়িত্ব, নিজের কর্মকে ত্যাগ করা হলো মূর্খামি। নারীর জীবনের প্রাকৃতিক উদ্দেশ্য কখনো বিবাহ বন্ধনে সীমিত থাকা নয়, বরং নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করা ও গর্ভের সাথে পুরুষের সাথে তালে তাল মিলিয়ে চলা। মানুষের সমস্ত জ্ঞান তার ভেতর অন্তর্নিহিত, কেবলমাত্র এই উন্মোচন সঠিক ইচ্ছা প্রয়োজন। যে আগুন প্রয়োজনে উত্তাপ প্রদান করে, সেই আগুন অসাবধানতায় সর্বগ্রাসী হয়ে ওঠে। মনের ওপর নিয়ন্ত্রণ পেতে গেলে সবার প্রথম আমাদের শরীরের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করা প্রয়োজন। ওঠো, জাগো, থেমো না যতক্ষণ নিজের লক্ষ্যে পৌঁছচ্ছ। ঈশ্বরকে পেতে এখানে ওখানে ঘোরার কোনো দরকার নেই। যদি তাকে বুঝতেই হয় তবে তাকে নিজের মনের মধ্যে শুধু তাকে দেখার ইচ্ছার প্রয়োজন।
মানুষের সমস্ত জ্ঞান তার ভেতর অন্তর্নিহিত, কেবলমাত্র এর উন্মোচন সঠিক ইচ্ছা প্রয়োজন। জীবনে এমন কোনো জিনিসের অভ্যেস করো না যেগুলি তোমায় শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে। জীবনে পরিস্থিতি ভালো বা খারাপ হতে পারে, কিন্তু যে কোনো পরিস্থিতিতে জ্ঞান ও মনুষ্যত্ব মানুষকে এগিয়ে চলার জন্য অনুপ্রাণিত করে। নিজেকে খুশি রাখার একমাত্র উপায় হল প্রতিটি মানুষকে বিনা কোনো কারণেই খুশি রাখা। আপনার মধ্যে থাকা ঘৃণা বা হিংসা যত না অন্যের ক্ষতি করছে, তার চেয়ে দ্বিগুণ ক্ষতি করছে আপনার নিজের মনের ওপর নিয়ন্ত্রণ না থাকলে। পৃথিবীর কোনো শক্তি তাদের এড়াতে পারে না। চেতনাই হলো সবচেয়ে বড় ধর্ম, বাকি সমস্ত কিছু তৈরি হওয়া মাত্র। আমাদের বিক সমস্ত কাজ ধর্মের জ্ঞান, শ্রবণ, ধর্মগ্রন্থ হলো চেতনা জাগরণের উপলক্ষ মাত্র। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।